ন্যাশনাল গার্ড সদস্যদের মৃত্যুতে খেপেছেন ট্রাম্প, যুক্তরাষ্ট্রে আশ্রয় প্রার্থীদের আবেদন প্রক্রিয়া স্থগিত। বৃষ্টি বন্যায় বিপর্যস্ত দক্ষিণ পূর্ব এশিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে প্রাণহানি ৬০০ ছাড়িয়েছে। যুক্তরাষ্ট্রে আশ্রয় প্রার্থীদের আবেদন কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসেস জানিয়েছে, প্রত্যেক বিদেশির সর্বোচ্চ যাচাই বাছাই নিশ্চিত না হওয়া পর্যন্ত আশ্রয় আবেদন বন্ধ থাকবে। বুধবার ওয়াশিংটন ডিসিতে আফগান নাগরিকের গুলিতে এক সেনা নিহত ও আরেকজন গুরুতর আহত হন। এরপর থেকেই অভিবাসীদের ওপর নিয়ম নীতি দিয়ে চড়াও হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প।
আফগান নাগরিকের গুলিতে এক ন্যাশনাল গার্ড সদস্য নিহতের পর অভিবাসীদের ওপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একজনের অপরাধের জেরে দেশের সব অভিবাসীদের বিরুদ্ধে নিচ্ছেন একের পর এক কঠোর সিদ্ধান্ত।
We must take all necessary measures to ensure the removal of any alien from any country who does not belong here or add.
নতুন করে অভিবাসীদের আশ্রয় সংক্রান্ত আবেদনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আশ্রয় প্রার্থীদের আবেদনের বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত না নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইউএসসিআইএস এর কর্মকর্তাদের, যা কার্যকর হবে বিশ্বের সব দেশের নাগরিকদের জন্যই। তবে যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রাখার অনুমতি দেওয়া হয়েছে। তবে একজন আফগানির জন্য সব অভিবাসীদের বিরুদ্ধে এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছেন অনেকে।
And then as soon as he got into office, he started ratcheting down on shut down the ongoing relocation that we had.
বন্দুক সহিংসতা কোনো একটি বিশেষ সম্প্রদায়ের কাজ নয়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় বন্দুক সহিংসতার ঘটনা ঘটছে।
He, they just did, sorry.
তাড়াহুড়ো করে নেয়া ট্রাম্পের এমন সিদ্ধান্ত আফগান সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ।
He shut down the ongoing relocation. They shut down all refugees.
এর আগে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী নেওয়া বন্ধের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে যুক্তরাষ্ট্রে জন্ম হলে স্বয়ংসক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার আইনও বাতিলের চেষ্টা করেছেন তিনি। তবে ধারণা করা হচ্ছে দুদিনের ব্যবধানে ট্রাম্পের এমন একাধিক কঠোর সিদ্ধান্ত ব্যাপক আইনি বাধার মুখে পড়বে। বিশ্বব্যাপী সমালোচনা ও চাপের মুখেও পড়বেন তিনি। এরই মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থা ট্রাম্পের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। ঋতু সাহা, চ্যানেল 24।
এ বিষয়ে বিস্তারিত জানাতে নিউ ইয়র্ক থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। কিসলু, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনার কাছে প্রশ্ন, ভিসা কার্যক্রম বন্ধ হলো, এর পরের ধাপগুলো কি, সেই সাথে বাংলাদেশিদের উপর কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ। যে বিষয়টি আগেই বলা প্রয়োজন সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সংকল্প ব্যক্ত করেছেন যে তিনি তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে স্থায়ীভাবে অভিবাসী নেওয়া বন্ধ করবেন। এই তৃতীয় বিশ্বে যদি আমরা ধরি, তার মধ্যে কিন্তু উন্নয়নশীল দেশ পড়ে Asia, Latin America, Africa usually, তার সাথে যে উন্নয়নশীল দেশগুলো যেখানে এই হিউম্যান ডেভেলপমেন্টের ল্যাকিং রয়েছে এবং যেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে নাই এমন দেশগুলো, তো সেদিক থেকে বাংলাদেশ এই ক্যাটাগরিতে পড়তেই পারে।
যদিও আমরা সেটা আশা করি না। এটি একটি ব্যাপার। আরেকটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এরই মধ্যে আরেকটি বিষয় বলেছেন যে কান্ট্রি অফ কনসার্ন, অর্থাৎ যেই দেশগুলো সম্পর্কে তাদের কনসার্ন রয়েছে, কনসার্ন মানে উদ্বেগ রয়েছে, সেই জায়গাগুলোতেও কিন্তু সেই দেশগুলো থেকে তারা মানুষ মানে আসা, অভিবাসী আসা বন্ধ করবেন, এটি ইতিমধ্যে তিনি বলেছেন। একই সাথে এই কান্ট্রি অফ কনসার্নের যে দেশগুলো আছে তাদের যে গ্রিন কার্ড বা যারা পেয়েছেন সেই দেশগুলোতে, সেগুলোকে আবার রিভিউ করার আদেশ ইতিমধ্যে দিয়েছেন। এবং বিশেষ করে বাইডেন প্রশাসনের আমলে যারা অ্যাসাইলাম প্রার্থী তাদেরকেও রিভিউ করার নির্দেশ দিয়েছেন। তো এরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে সর্বশেষ যেটা তার মনোভাব সম্পর্কে জানা গেছে, তিনি সিএনএন এর যে অ্যান্ডারসন কুপারের সঙ্গে সর্বশেষ 1-to-1 সাক্ষাৎকারে বলেছেন যে মুসলমানরা অত্যন্ত হেটফুল, অর্থাৎ তারা অন্য ধর্মকে প্রচন্ডভাবে ঘৃণা করে, এটি তিনি বলার চেষ্টা করেছেন। তার পাল্টা প্রশ্ন ছিল যে এটা কি শুধু মুসলিম রেডিক্যালদের কথা বলছেন না ইসলামিস্টদের কথা বলছেন? প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে এদের মধ্যে পার্থক্য করা খুবই কঠিন, অর্থাৎ তিনি বোঝা যাচ্ছে যে তিনি আফগানিস্তানের এই অভিবাসীর যে কর্মকাণ্ড এখানে, সেই তার প্রেক্ষিতে আসলে মুসলমান এবং ইসলাম ধর্মকেও তিনি কিন্তু এখানে টেনে নিয়ে এসেছেন। তো সেই দিক থেকে যদি আমরা ভাবি যে আসলে সার্বিকভাবেই সারা বিশ্বের বিভিন্ন দেশে আপনারা জানেন যে 2016-তে কিন্তু তিনি মুসলিম ব্যান দিয়েছে, 8টি দেশের নিষেধাজ্ঞা দিয়েছিলেন। এবার মনে হচ্ছে যে বিষয়টি ভিন্ন আকারে হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশ তারা আমরা অবশ্যই আমাদের এখানেও ইম্প্যাক্ট করবে। তার কারণ তারা দেখবে যে যেই সমস্ত দেশে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়নি, অর্থাৎ অবকাঠামোগত উন্নয়ন বা মানবিক উন্নয়ন, এবং বিশেষ করে যেখানে উগ্রবাদের যদি কোনো উত্থান থেকে থাকে সেই ধরনের দেশ এবং যেখানে মুসলিম প্রধান দেশ, এই দেশগুলোকে কিন্তু টার্গেট করবে, এটাই ধারণা করা যায়। তো সেদিক থেকে আমাদের বাংলাদেশ সহ এশিয়া এবং আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার বেশ কিছু দেশ এর প্রভাবে পড়বে। আর এছাড়া যেটি ট্রাম্প যেটি এরই মধ্যে আপনারা জেনেছেন যে সর্বত্রই বিশেষ করে বড় বড় শহরগুলোতে ইমিগ্রেশন ক্র্যাকডাউনের তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যেই হোমল্যান্ড সিকিউরিটি সেই আদেশ পালন করছে। এবং আপনারা জানেন যে ওয়াশিংটন ডিসিতে কিন্তু আরো 500 অতিরিক্ত reserve force of National Guard বা মোতায়েন করা হয়েছে। আর
কিসলু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, নিউ ইয়র্ক থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। যুক্তরাষ্ট্রের সাথে সম্ভাব্য যুদ্ধের শঙ্কায় দুশ্চিন্তা বেড়েছে ভেনিজুয়েলার জেলেদের। লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে বেড়েছে মার্কিন যুদ্ধজাহাজ ও সেনাদের উপস্থিতি। এতে অনেকটা আতঙ্ক নিয়েই মাছ ধরতে যাচ্ছেন জেলেরা। অনেক সময় তল্লাশির নামে মাছ ধরার নৌকা কয়েক ঘন্টা আটকে রাখছে মার্কিন সেনারা, যাতে ব্যাহত হচ্ছে উপকূলের জেলেদের স্বাভাবিক জীবনযাপন।
যুক্তরাষ্ট্রের সাথে সম্ভাব্য যুদ্ধের শঙ্কায় ভেনেজুয়েলা। এরই মধ্যে লাতিন আমেরিকা ও ক্যারিবীয় সাগরে যুদ্ধজাহাজ ও সামরিক সদস্য মোতায়েন শুরু করেছে ওয়াশিংটন। এতে ক্যারিবীয় সাগরে মার্কিন সেনাদের আনাগোনায় দেশটির জেলেদের দিন কাটছে জীবিকা হারানোর শঙ্কায়। দক্ষিণ আমেরিকার অন্যতম মৎস্য উৎপাদনকারী দেশ ভেনেজুয়েলার বার্ষিক মাছ উৎপাদন প্রায় ৫ লাখ টন। ক্যারিবীয় সাগর পাড়ের দেশটিতে আছে প্রায় ৯০,০০০ জেলে। বর্তমানে মার্কিন সেনাদের অনেকেরই অবস্থান কারাকাস উপকূলের খানিকটা দূরে, ফলে অনেক জেলেদেরই শঙ্কা মাছ ধরতে গিয়ে মার্কিন সেনাদের গুলি বর্ষণের শিকার হতে পারেন তারা।
Que vivimos de eso, y es nuestro pan de cada día, para nosotros, para nuestra familia, y no tenemos más nada.
আমরা মাছ ধরেই জীবিকা নির্বাহ করি। এ থেকে যা আসে তা দিয়েই পরিবারের সদস্যদের মুখে খাবার তুলে দেই। কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি তাতে দুশ্চিন্তা বাড়ছে। আগামী দিনগুলোতে আমাদের ভাগ্যে কি আছে তা ভেবেই ভয় পাচ্ছি।
Haya un baño de sangre entre dos naciones y eso no lo quisiera yo.
জেলেদের অভিযোগ, সম্প্রতি মার্কিন ডেস্ট্রয়ার ভেনেজুয়েলার বিশেষ অর্থনৈতিক সীমার ভেতরে প্রবেশ করে একটি মাছ ধরার নৌকায় উঠে পড়ে এবং টানা ৮ ঘণ্টা নৌকাটি দখলে রাখে। এ সময় নৌকার যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়।
Antes, porque uno no sabe qué le pueda pasar a la hora.
আমরা উপকূলের কাছেই মাছ ধরি, গভীর সাগরে যাই না। কিন্তু মার্কিন সেনাদের উপস্থিতি খুব ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না।
Cónchale, que están agarrando sus acciones con las personas que no deben, porque están agarrando sus acciones con las personas que no deben, porque nosotros lo que hacemos es pescar, nosotros somos trabajadores, nosotros no nos metemos con nadie.
সমুদ্রে মাছ ধরার কাজটা বন্ধ হয়ে গেলে অন্য কোনো কাজ নেই যা করে জীবনটা পার করতে পারি।
গত ২ দিনের শীর্ষ মার্কিন সামরিক কর্মকর্তারা ক্যারিবীয় দেশগুলো সফর করেছেন, যাতে আন্তর্জাতিক মহলে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হামলার সম্ভাবনা জোরালো হয়েছে। মাদক পাচারের অভিযোগে গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার অন্তত ২০টি নৌকায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছেন ৮০ জনের বেশি মানুষ। ওয়াশিংটন এসব অভিযানকে মাদক বিরোধী কার্যক্রম হিসেবে অভিহিত করলেও ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপকে ভূ রাজনৈতিক চাপের কৌশল বলছে Venezuela. Rakhi Jesmin, Channel 24।
ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা কয়েকদিনের বৃষ্টিতে ভয়াবহ বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল, যাতে তিন দেশে প্রাণহানি ৬০০ ছাড়িয়েছে। অনেকেরই মিলছে না খোঁজ। টানা কয়েকদিনের ভারী বর্ষণে থাইল্যান্ডের ৯টি প্রদেশ এবং প্রতিবেশী মালয়েশিয়ার ৮টি রাজ্যে দেখা দিয়েছে বন্যা। থাইল্যান্ডে বন্যায় বিশাল এলাকা ডুবে গেছে পানিতে, মৃত্যু হয়েছে ১৬২ জনের। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপেও একই দৃশ্য, দেশটিতে নিহত হয়েছে ৩ শতাধিক মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ছাড়িয়েছে ৩৫ লাখ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সংখ্যা প্রদেশ। এদিকে শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে টানা বর্ষণের সৃষ্টি হয়েছে বন্যা। প্রবল বৃষ্টিপাতের ফলে বন্যা ও ভূমিধসে প্রাণ গেছে ১৫৩ জনের।
ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে সৃষ্ট বন্যা ভূমিধসে ভুক্তভোগী দেশ শ্রীলঙ্কা। সশস্ত্র বাহিনীর সহায়তায় দেশটিতে চলছে ত্রাণ কার্যক্রম ও উদ্ধার কাজ। ঘূর্ণিঝড়টি আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের তামিলনাড়ুতে আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে তামিলনাড়ু প্রশাসন।
বুধবার আঘাত হানা ঘূর্ণিঝড় ডিটওয়ার ব্যাপক প্রভাব পড়েছে শ্রীলঙ্কায়। 3 দিন পেরিয়ে গেলেও পরিস্থিতির উন্নতি হয়নি। এখনও বেশ কয়েকটি অঞ্চলে হচ্ছে ভারী বৃষ্টি। এতে সৃষ্ট বন্যা, ভূমিধসে হু হু করে বাড়ছে প্রাণহানি। সপ্তাহব্যাপী ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি। এতে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন 43,000-এর বেশি মানুষ। সশস্ত্র বাহিনীর সহযোগিতায় চলছে ত্রাণ কার্যক্রম। হেলিকপ্টার এবং নৌকা ব্যবহার করে আটকা থাকা মানুষদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে।
ඉතිහාසයේ විශාලතම ස්වභාවික අනතුරකට අපි මුහුණ දෙමින් තිබෙනවා.
আমরা সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করছি। ঘূর্ণিঝড় পরবর্তী ভারী বৃষ্টি পরিস্থিতি আরও খারাপ করে তুলেছে।
කාලගුණ විද්‍යාඥයන්, වායුගුණික
24টি এলাকার মধ্যে 22টিতে 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে।
විශේෂඥයන් සහ ජනතාවත් කාගෙත් අත්දැකීම අනුව පස්සේ ඉතාම විශාල.
মাতালে 512 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
সবচেয়ে বিপাকে কেলানি নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। রাজধানী কলম্বোতে বৃষ্টির পরিমাণ কমলেও ভারী বৃষ্টিপাতের কবলে উত্তরাঞ্চল। ব্যাপক হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাঠিয়েছে ত্রাণও। পূর্বাভাস আছে ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কার পর ভারতের তামিলনাড়ুতে আঘাত হানবে। রোববার ভোর নাগাদ উপকূলীয় অঞ্চলে এটি আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় নানা পদক্ষেপ নিয়েছে প্রশাসন। বিভিন্ন জায়গায় প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় ব্যবস্থাপনা দল ও আশ্রয় কেন্দ্র। আগাম সতর্কতার অংশ হিসেবে এরই মধ্যে একাধিক ফ্লাইট বাতিল করেছে ইন্ডিগো এয়ারলাইন্স। বাতিল করা হয়েছে রাম আশ্রম ওখা এক্সপ্রেস ট্রেনের যাত্রা। বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়টি থাকলেও এটির বড় কোনো প্রভাব বাংলাদেশের ওপর পড়ার সম্ভাবনা নেই। ওয়ালিউল্লাহ ফারুক, চ্যানেল 24।
ভারতের কয়েকটি অঞ্চলকে নিজেদের বলে দাবি করায় ফের উত্তপ্ত দিল্লি কাঠমান্ডু সম্পর্ক। সম্প্রতি কালাপিনা, লিপুলেখ ও লিম্পিয়াধুরা অঞ্চলকে অন্তর্ভুক্ত করে নতুন 100 রুপির নোট প্রকাশ করেছে নেপাল, যা নজর এড়ায়নি ভারতের। নেপালের এমন একতরফা পদক্ষেপ দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন উল্লেখ করে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দিল্লি। এই তিন অঞ্চল ভারতের অংশ বলে সাফ জানিয়ে দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি নেপালের কেন্দ্রীয় ব্যাংক প্রকাশিত নতুন নোটে বিতর্কিত মানচিত্র যুক্ত হওয়ায় পরিস্থিতি হয়েছে আরও উত্তপ্ত। নেপালের সাথে অঞ্চল নিয়ে ভারতের বিরোধ নতুন কিছু নয়। অরুণাচল প্রদেশ নিয়ে ভারত চীনের মতোই দীর্ঘদিনের বিরোধ আছে দুই দেশের। এর আগে 2020 সালে নেপালের কেপি শর্মা ওলির সরকার প্রথম এই তিন অঞ্চলকে অন্তর্ভুক্ত করে মানচিত্র প্রকাশ করে, পরে তা দেশটির পার্লামেন্টে অনুমোদন পায়।
সিরিয়ার দক্ষিণাঞ্চলের আরবেইত জিন গ্রামে ইসরায়েলি অভিযানে ১৩ জন নিহত হয়েছেন। তেল আবিবের এই অভিযানকে অপরাধমূলক হামলা আখ্যা দিয়েছে দামেস্ক। তবে ইসরায়েলের দাবি, জামায়াতে ইসলামিয়ার সন্দেহভাজন সদস্যকে ধরতে চালানো হয় অভিযান। এতে তাদের ৬ সেনা গুলিবিদ্ধ হয়েছে। এর মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। গোষ্ঠীটি সন্ত্রাসী হামলার ছক কষছে বলে অভিযোগ ইসরায়েলের। প্রায় এক বছর আগে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রতিবেশী দেশটিতে নানা ছুতোয় হামলার জোর দিয়েছে ইসরায়েল। জঙ্গিদের সীমান্ত থেকে দূরে রাখতেই এমন অভিযান চালানো হচ্ছে দাবি তেল আবিবের। এই ছিল আজকে Islami Bank PLC World News টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।